সুভাষচন্দ্র বসু উড়িষ্যা কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, না, জানকীনাথ বসু, মাতা ভগবতী দেবী। তা উড়িষ্যা কটক শহরেই তার পাঠ্যজীবন শুরু হয়। সেইখান থেকে তিনি চার্চ কলেজে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কলিকাতা প্রেসিডেন্সি কলেজে তিনি ভর্তি হন। প্রেসিডেন্সি কলেজে সেইখানকার অধ্যাপক যিনি মি এডেন সাহেব, ভারতীয় ছাত্রদের তিনি দেখতে পারেন না এবং তার প্রতি অনেক কথা বলেন। কথা বলার পর তিনি সেই তেজস্বী সুভাষচন্দ্র বসু সেই কথা, মানে কটূক্তি কথা ভারতীয় ছাত্রদের প্রতি ব্যবহার করতেন। সেই ব্যবহারে সুভাষচন্দ্র বসু সেইখান থেকে, সেই কলেজ থেকে, মানে সাহেব অধ্যাপিকা তাকে সেইখান থেকে তাকে বহিষ্কৃত করে তাকে তাড়িয়ে দেন, টিসি দিয়ে তাকে তাড়িয়ে দেওয়া হয়। সেইখান থেকে তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে তিনি দর্শন শাস্ত্রে প্রথম স্থান অধিকার করে তিনি আসেন। আর কিছু বলবো? বললে অনেক কিছু হয়, অনেক কিছু হয়।
ঠিক আছে, সংক্ষেপে বলো।
অনেক কিছু, অনেক কিছু বলার আছে। ইংরেজের চোখে ধুলো দিয়ে তিনি কাবুল বেসে চলে গিয়েছিলেন। যাই হোক,
এখনো আমাদের মধ্যে বেঁচে আছে।
না, এখনও আমাদের মধ্যে তিনি বেঁচে নেই, কিন্তু তার মৃত্যু দিবস এখনও ড্যাশ পড়ে আছে। কেউ এখনও মানে ঠিক লিখতে পারেনি। মৃত্যু দিবস ড্যাশ পড়ে আছে, কেউ লিখতে পারেনি। যাই হোক, তিনি বার্মায় বিমান দুর্ঘটনায় তিনি মারা যান। কেশবপুর নবনেতাজির সদস্য, কি নাম? তুষার Debnath.
তুষার Debnath, মলয় দেবনাথ।
মলয় দেবনাথ।
পতাকা উত্তোলন কর। সবাই হাততালি দাও। নেতাজি সুভাষচন্দ্র বসু কি!
নেতাজি সুভাষচন্দ্র বোস কি! 23শে জানুয়ারি কি! 23শে জানুয়ারি কি! জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
অমর রহে নেতাজি সুভাষচন্দ্র, অমর রহে!
অমর রহে, অমর রহে!
সুভাষচন্দ্র বসু অমর রহে!
অমর রহে, অমর রহে!
নেতাজি সুভাষচন্দ্র, তোমাকে আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
নেতাজি সুভাষচন্দ্র বসু, তোমাকে আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
জয় হিন্দ!
জয় হিন্দ!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
সুন্দর হয়েছে। এবার এই তো।
হ্যাঁ, এবার চলো, এবার চলো।
দাদা, বেঁধে নিক, বেঁধে নিক।
বেঁধে নিক, বেঁধে নিক।
ও বেঁধে নিক।
বিধাতা। তব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।